আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো তা হলো ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড কিভাবে রিকভারি করবেন, অর্থাৎ ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে নতুন পাসওয়ার্ড তৈরি করবেন। তো আপনারা ভাবছেন ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে নতুন পাসওয়ার্ডে পরিণত করব, তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, কারণ আমি সবসময় রিয়েলটেক ভিডিওই আপলোড দিয়ে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এজন্য আপনাকে আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটি চালু রাখতে হবে। এরপর ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেটাতে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ বারে সার্চ করবেন জিমেইল পাসওয়ার্ড চেঞ্জ লিখে সার্চ করবেন। এবারে প্রথমে যে change your Google account password, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে আপনার ফোনে জিমেইলটা শো করবে। তো অনেকের ফোনে অনেক জিমেইল থাকতে পারে, একের বেশি একাধিক জিমেইল থাকতে পারে। সেজন্য আপনি কোন জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে গেছেন এবং রিকভারি করবেন সেইটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার তো পাসওয়ার্ড যেহেতু জানা নেই সেহেতু নিচে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ। এখানে আপনার ফোনের যে সিকিউরিটিটা দেওয়া আছে সেটা চাইতে পারে, সেজন্য আপনার সিকিউরিটিটা কনফার্ম করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড। তো আপনার ইচ্ছে মতো প্রথমে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, এরপরে মূল পাসওয়ার্ড দিতে হবে, মানে আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে আগের পাসওয়ার্ড। আপনি শো করে দেখতে পারেন চাইলে। সরি, পাসওয়ার্ডটা নিল না, একটা নতুন একটা মানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দিবেন।
দেখেন এবার আপনারা নিউ পাসওয়ার্ডের যে অপশনটা চলে আসছে, এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা এখানে সেট করে দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এবার change password, your password was changed, get start, never. আমার পাসওয়ার্ডটা কিন্তু সেট হয়ে গেছে। তো বর্তমানে যে পাসওয়ার্ডটা দিলাম সেটা সেট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে পাসওয়ার্ডটি, ভুলে যাওয়া পাসওয়ার্ডটি রিকভারি করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।